সবাইকে শুভ বিকেল জানাচ্ছি। আজকে আমরা আছি তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারের পাশে, ইন্ডিয়ার বর্ডারের পাশে আমাদের এক ভাইয়ের সাথে।
ইন্ডিয়ান।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম। মোহাম্মদ আলী আকবর।
আলী আকবর ভাই। আলী আকবর ভাইয়ের জমিতে আছি। তো ভাই এটা কি ধান করছেন?
বাঘ 10।
ব্র্যাক 10। কতটুকু জায়গা করছেন?
70% মতো।
70%। তাতে ধান কেমন হয়েছে ভাই?
আল্লাহর রহমতে ভালো ধান হয়েছে।
ভালো ধান হয়েছে। কতদিন হলো এটা লাগানোর পরে?
লাগানি হয়েছে প্রায় 65 দিন।
65 দিন। একটু ক্লোজ করেন, আসেন কাছে আসেন। এখন দেখেন, আসলে চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, এই যে 65 দিনে ধান গামুর হয়ে অলরেডি বের হয়ে গেছে, এটা অভাবনীয় মনে হতে পারে আপনাদের কাছে। ব্র্যাক 10 হলো শর্ট ডিউরেশনের একটা ধান। তো ভাই আপনি বলেন, এই যে অল্প দিনের যে ধান, হাইব্রিড ধান, এটা কি আর আগে কখনো করছেন?
করছি, হাইব্রিড ধান করছি।
হাইব্রিড ধান কি করছিলেন এর আগে? করছেন। এত অল্প দিনে ধান করছিলেন?
অল্প দিনে না, 4 মাসে হয়েছে।
হ্যাঁ, 4 মাস হয়েছে, কিন্তু এইটা অল্প দিনে আসছে না?
অল্প দিনে আসছে,
এইটা অল্প দিনে আসাতে কি লাভ হলো না ক্ষতি হলো?
লাভ হয়েছে।
লাভ হয়েছে। কি লাভ হবে বলেন তো?
এই জমিনে আরেকবার এই ধান কাইটা অন্য সবজি করব।
অন্য সবজি, কি সবজি করবেন?
আলু আছে, করলা আছে, লাউ আছে, যে কোনো সবজি করন যা,
আলু আছে, করলা আছে, লাউ আছে, যে কোনো সবজি করা যায়। তো ভাই সব মিলে আপনি বলেন যে এই ধানটা যদি ভালো হয় পরের বছর কি করা যাবে?
ইনশাল্লাহ করা যাবে।
করা যাবে। অন্য অন্য চাষিদের উদ্দেশ্যে বলবো, যে সকল ভাইয়েরা আমন ধানে হয়তো বা মাথায় নিতে পারেন না যে কোন ধানটা করবেন, যারা সবজি করতে চান বা আলু করতে চান, ধান কাটার পরে বোরোর আগে আরেকটা ফসল করতে চান, তারা নিঃসন্দেহে এই ব্র্যাক 10 করতে পারেন। Fantastic variety. সবার প্রতি শুভকামনা থাকলো, ভাইয়ের প্রতি শুভকামনা থাকলো। আমরা এখানে মাঠ দিবস করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।